আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, আর নবী বানাইছে তোমার আল্লাহ। কিডা বানাইছে? কিন্তু বড় লোক হইলেও হিদায়েত পাওয়া যায়। হিদায়েত কে দেয়? কথা বলেন। আল্লাহ যার হিদায়েত দেয় সেই হিদায়েত পায়, আর যার দেয় না সে পায় না। দুনিয়ার মা বোন গো, আমার নবী যখন নবুয়ত পালেন, কিন্তু আবু জেহেল কি খুশি, আবু লাহাব, উতবা, কিন্তু কেনই খুশি না? খুশি তো আমার কেডা খুশি?
আল্লাহ।
আল্লাহ। দুনিয়ার মা বোন গো, আমার নবীর ছেলে সন্তানও ছিল, ছিল কিনা? ছেলে সন্তান ছিল, তার নাম ছিল হযরত কাসেম। কাসেম যখন মারা গেল, আমার নবী পুত্র লাশটা সামনে করে নিয়ে কাঁদতেছেন। যখন একটা পুত্র মারা যায়, মা বাবা অবশ্যই কান্দে, কান্দে কিনা? কাঁদতেছেন। এমন সময় আবু জেহেল, আবু সুফিয়ান, কিন্তু ওরা সব লোকজন যায়া নবীর বাড়িতে যাইয়া ঢোল ডগর বাজাইতেছে। কি বাজাইতেছে? ঢোল ডগর বাজাইতেছে, মদ গাঁজা খাইতেছে, নাচা নাচি শুরু করে দিল। কিন্তু মানসি বলে যে ওরে পরের লাত্তেও সহ্য হয়, আপনের কথাও সহ্য হয়। আপন চাচা হইয়া নবীজির বাড়ি যাইয়া তারা এই ঢোল ডগর নাচানাচি মদ গাঁজা খাইতেছে। নবীজির পুত্রল্লার সামনে সহ্য কি নাই? কথা বলেন। কিন্তু আপন সব চাচা হইয়া আবু লাহাব তো আপন চাচা, কথা বলেন। দুনিয়ার মা বোন গো, এটা কেউ না জানলেও জানে। আমার নবীজির কেউ ভালো না বাসলেও ভালোবাসে কে?
আল্লাহ।
আল্লাহ যদি ভালোবাসে কারোর ভালোবাসার দরকার আছে? এই দিন দুনিয়ার সারা জাহানের মানুষ যদি ভালোবাসে, আল্লাহ যদি ভালো না বাসে তাহলে কি হবে? আর এই সারা জাহানের মানুষের কারোর ভালোবাসার দরকার নাই, ভালোবাসার দরকার একজনের।
আল্লাহ।
কার? হে দুনিয়ার মা বোন গো, আমার রহমান যদি ভালোবাসে তাহলে আর কারোর আবার দরকার আছে? নবীর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, দুইজনের ভালোবাসা যদি সঙ্গে থাকে আর কারোর দরকার নাই। কিন্তু এমন সময় আমার নবীজির একটা কন্যা ছিল, তার নাম ছিল জয়নব। নামটা কি? জয়নব। তখন আবু লাহাবের পুত্রের সঙ্গে বিবাহ হয়েছিলেন, কিন্তু আবু লাহাব তার পুত্রকে বললেন, তার পুত্রের নাম কি? কুতপা। পুত্রকে বললেন, হে পুত্র, এখন এই তোর বিবিকে তালাক দিতে হবে। জোরে বলে নাউজুবিল্লাহ। বাবার কথা শুনে সঙ্গে সঙ্গে তালাক দিলেন, তালাক দিলেন। এমনকি সবাই মিলে যাইয়া আমার নবীজির মুখের উপরে থুতু নিক্ষেপ করতে লাগলেন। জোরে বলে নাউজুবিল্লাহ। নবীজির মুখের উপরে থুতু নিক্ষেপ করতে লাগলেন। কেউ না জানে, জানে কে? কথা বলেন, আমার আল্লাহ জানে। আল্লাহ তখন সহ্য নেই না। হে দুনিয়ার মা বোন, আল্লাহ বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতাল লাহাবি ওয়া আমরাআতুহু হাম্মালাতাল হাতাব। হে দুনিয়ার মা বোন গো, আল্লাহ বলতেছেন, ও আবু লাহাব, তুই শিগগিরই ধ্বংস হয়ে যাবি। কথা ডাকার কথা বলেন। আল্লাহ বললেন, ও আবু লাহাব, যা কামাই করবি কোনো কাজেই তোর লাগবে না, তোর দুইটা হাত ধ্বংস হয়ে যাবে, তুই শিগগিরই ধ্বংস হবি। অভিশপ্ত দিলেন কে? কথা বলেন। ও দুনিয়ার মা বোন গো, আল্লাহ। কিন্তু 2 বছর পরে বদরের যুদ্ধ শুরু। কয় বছর? 2 বছর পরে বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। উত্তরের যুদ্ধ শুরু। এইদিকে আবু লাহাবের গায়ে প্রচন্ড জ্বর। জ্বরের মালিককে আওয়াজ করে বলেন কে? আল্লাহ। জ্বরের মালিক হলেন আমার আল্লাহ। কিন্তু আবু লাহাবের প্রচন্ড গায়ে জ্বর, আর নেতা গোজার যদি জ্বর আসে তার ডাক্তারের অভাব হয় কি? জোরে বলেন। কিন্তু আমার আপনার বাড়িতে যদি কোনো রোগ হয়, জ্বর আসে সন্তানের স্বামীর, ডাক্তারের মোবাইল করলে মোবাইল ধরে না, ধরে? জোরে বলেন। ওরে ডাকতে গেলেও আসে না, দরজা খোলে না। হে দুনিয়ার মা বোন গো, নেতা গজার যদি কিছু হয়, ডাক্তারের একবার ফোন করলে বাড়িতে ডাক্তার ভরে যায়। কথা বলেন ঠিক না বেঠে? দুনিয়ার মা বোন গো, ডাক্তার আনতে লাগলেন। আবু লাহাবের ছিল 7টা পুত্র, বিবির নাম ছিলেন জামিল। কে নাম ছিলেন? জামিল। কিন্তু সমস্ত লোকই বসে আছে, ওইদিকে বদরের যুদ্ধ শুরু।
তখন আবু জেহেল এসে বলতেছে, আবু লাহাব রে, ওই যুদ্ধের ময়দানে তোমার যেতে হবে। বলতেছে না, আমি কিছু স্বর্ণ কিনে দেব, কিন্তু আমি যাব না, আমার গায়ে জ্বর জ্বর ভাব। কিন্তু ও গেল না মৃত্যুর ভয়ে। কিসের ভয়ে? জোরে বলেন, মৃত্যুর ভয়ে কেন না? আবু লাহাবের পুত্র উতবা, কিন্তু তার আল্লাহর আদেশে বাঘ এসে ছিঁড়ে ছিঁড়ে খাইলো। কি আইসে কথা বলেন? বাঘ হাজার হাজার মানুষের মধ্যে থেকে ওই লাশটা বাঘ ছিনিয়া ছিঁড়ে ছিঁড়ে খাইলো। কারোর ঠেকানের ক্ষমতা আছে, কারোর ঠেকানের ক্ষমতা নাই। হে দুনিয়ার মা বোন, এই দৃশ্য আবু লাহাব নিজ চোখে দেখেছে, কিন্তু মনে প্রাণে বিশ্বাস করে মোহাম্মদ নবী, কিন্তু মুখে প্রকাশ করে না। হে দুনিয়ার মা বোন, এমন সময় কিছু স্বর্ণ কিনে যুদ্ধের ময়দানে পাঠাইয়ে দিলেন, কিন্তু আবু লাহাব গেল না, তার গায়ে জ্বর। ডাক্তার চলে আসলেন, কিন্তু ডাক্তার ট্রিটমেন্ট করতেছে, ডাক্তার ট্রিটমেন্ট করে একে একে 3 দিন গত হয়ে গেল, ওই জ্বরের কোনো পরিবর্তন হলো না, এক ফোঁটা জ্বরও কমে না। কিন্তু এমন সময় সন্তানগুলো বলতেছে, ডাক্তার কেমন ওষুধ দেন, কি চিকিৎসা করতেছেন যে আমার বাবার জ্বর তো কমে না। এই ডাক্তারের কানে ওই ডাক্তার বলে, ওই ডাক্তারের কানে ওই ডাক্তার বলে। তখনই পুত্রগুলো বলতেছে, কি বলা বলি করেন? তারা তখন বলতেছে, তোমার বাবার যে রোগ হয়েছে, যে সেবা যত্ন করবে তারই ওই রোগ হয়ে যাবে, যে কাছে পাশে বসে থাকবে তার এই রোগ হয়ে যাবে। ও দুনিয়ার মা বোন গো, হয়ে গেছে করোনা। কি হয়েছে কথা বলেন? এমনকি বাংলাদেশে এমন করোনা হলো, ওরে সন্তান থেকে মা পালাইয়া যায়, ওরে মার লাশ সব সন্তান দাফন করে না। কিছুদিন এইরকম হয়েছিল কিনা? হে দুনিয়ার মা বোন গো, কত লাশ নদীতে ফেলে দিল, কত লাশ কুকুর শিয়ালে খাইলো, খাইছে কিনা? ভারতের দৃশ্য। ও দুনিয়ার মা বোন গো, আমাদের বাংলাদেশেও। কিন্তু একদিন মাহফিল করতে গেলাম, যেয়া দেখি তার মাটা মারা গেছে আগের দিন, কিন্তু তার মার মৃত্যু তিনি দেখলেন না, সন্তান যাইতে দিল না। বলতেছে তুমি যদি তোমার মার লাশ দেখতে যাও কিন্তু তুমি আর বাড়িতে আসবা না, এত মৌতের ভয়। কিন্তু মৌত হলে আল্লাহর হাতে। কার হাতে? আল্লাহ বলেন নিল্লাজি খলাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলু। আল্লাহ বলতেছেন বান্দারে, আমি তোমাদের মৌত আর হায়াত দিয়ে সৃষ্টি করেছি, আর পরীক্ষা নিব তাই আমি দুনিয়ার মধ্যে পাঠাইছি। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কুল্লু নাফসি যায়কাতুল মাউত। আল্লাহ বলেন যার জীবন দিয়েছি তার মৌতের স্বাদ গ্রহণ করাই লাগবে। কারোর মাপ আছে? সিন্ধুকের লোহার সিন্ধুকের মধ্যে থাকলেও মৌত মাপ। এই প্রান্তিকে শেষ প্রান্তে গেলেও মৌত মাপ আছে। হুকুমটা কার? কথা বলেন, আল্লাহর হুকুম। তখন এই ঘোষণা যদি ডাক্তারে দেয়, কিন্তু তখন কি বাবার কাছে কোনো সন্তান বসে থাকে? জোরে বলেন, থাকে না। সন্তানগুলো সবাই চলে গেল, বিবিও চলে গেল। আবু লাহাব একা একা বিছনায় আছেন, কেউ তার পানি খাওয়াইতেও আসে না, কেউ তার আহার করাইতেও আসে না, কেউ তার সেবা যত্ন করে না। আল্লাহ বলেন ওরে আবু লাহাব, আমি তোর সেবা যত্নের দরজা বন্ধ করে দিলাম। আল্লাহ পারে কি পারে না? কথা বলেন। আল্লাহ বলেন আবু লাহাব রে, তোর পানির দরজাটাও বন্ধ করে আমি দিল কিনা? আল্লাহ পারে কিনা? এ দুনিয়ার মাবুনকে সেই আল্লাহ আছে কিনা? কথা বলেন। সেই আল্লাহ এখনো আছে, থাকবেও। সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে তাও আবার আল্লাহ থাকবে। কথা বলেন। কিয়ামত হয়ে যাবে তাও আল্লাহ থাকবে, হাসর হবে তাও থাকবে, এই সারা দুনিয়া ধ্বংস হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, তাও আমার আল্লাহ আছে। কথা বলেন, জোরে জোরে বলেন, আছে কিনা? সেই আল্লাহকে বিশ্বাস করতে হবে। এ দুনিয়ার মাবুন গা, ওই আবু লাহাব, আবু লাহাব তখন হাদিসের মধ্যে জানা যায় তিনি ক্ষুধার জ্বালায়, পানির পিপাসার জ্বালায় ছটবট ছটবট করে, কিন্তু এমন সময় বুকে হাসরাইয়া পানি আনতে গেল, কলসিটাই অমনি ঢাইলে পড়ল। আল্লাহ যদি না ক্ষয় খাওয়ার ক্ষমতা, কথা বলেন, আল্লাহ যদি না ক্ষয় খাওয়ার ক্ষমতা নাই, আল্লাহ বলেন ও আবু লাহাব, তোর পানির দরজা আমি আল্লাহ বন্ধ করে দিলাম। কার জন্য? কথা বলেন। আমার নবীর অপমান করার জন্য, আমার নবীকে, নবীর উপরে তার অত্যাচার করার কারণে। আমার নবীর সন্তান ছিলেন কন্যা জয়নব, কিন্তু তার পুত্র এমন মার মারত, গাও কেটে কেটে লবণ আর লেবুর রস দিত, এমন নির্যাতন করত। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ওই মসজিদের একটা খুঁটি ধরে কাঁদতো, আল্লাহর কাছে দোয়া করত। কার কাছে? এ দুনিয়ার মা বোন গো, তার সন্তানগুলো কলিজার টুকরা, যার যার সন্তান তার কাছে শোনা। কথা বলেন ঠিক কি বেঠি? দুনিয়ার মা বোন গো, কিন্তু আবু লাহাব তখন ছটবট ছটবট করতে লাগলো। ছটবট ছটবট করিয়া তখন তিনি মৃত্যুবরণ করলেন। ওই মৃত্যুবরণ করার পরেও কেউ আবু লাহাবের কাছে আইছিল দেখতে, কেউ আসে নাই, কাফন দাফন করেছে।
গেলে না না
এ দুনিয়ার মা বোন গো, একে একে 3 দিন 4 দিন গত হয়ে যায়। এমন সময় গ্রামের লোকজন, আশেপাশের লোকজন কি থাকতে পারে? একটা মরা দেহ যখন প্রাণটা বেরিয়ে যায় তখন লাশ, মরা লাশ তখন পচতে শুরু করে।
লাশ গন্ধ, হ্যাঁ কি
কথা বলেন, গন্ধ হতে লাগে। তখন গন্ধ হওয়া শুরু হয়ে গেল। এমন সময় তখন তারা একত্রিত হয়ে বললেন, হে আবু লাহাবের পুত্ররা, তোমরা তোমার বাবার লাশ গোপন করো, নাই তো আমরা থাকতে পারতেছি না। তখন আবু লাহাবের পুত্ররা একটা গর্ত করে একটা শুকনো একটা কাঠ দিয়ে ধাক্কা মেরে তখন এই গর্তের মধ্যে দিয়ে দিল, মাটি চাপা দিয়ে রাখলো। মাটি যদি চাপা না দেয় ওই লাশটা পচে যাবে, গন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? হে দুনিয়ার মা বোন গো, আল্লাহ বলেন ওই আবু লাহাবের স্ত্রীর নাম কি? কথা বলেন। আবু লাহাবের স্ত্রীর নাম ছিলেন উম্মে জামিল। জামিল গলায় ছিল, জামিলের গলায় ছিল একটা গজমতের হার, কিন্তু ওই হারটা গলায় দিয়ে পাড়ায় পাড়ায় বেড়াইতো আর পান খেয়ে খেয়ে বেড়াইতো। এমন মহিলাও আছে কি আছে না? কথা বলেন। ওরা গলায় হার ছিল গজমতের একটা হার, হারটা গলায় দিয়ে তিনি পান খেয়ে বেড়াইতো আর মানুষের কাছে বলতো, কুটলামি করতো যে দরকার হলে আমার এই গলার হার বিক্রি করে মোহাম্মদের পিছনে লাগবো। জোরে বলে নাউজুবিল্লাহ। এমন লোক আছে, এমন মহিলা আছে কিনা জোরে বলেন। যদি স্বামীও, যদি ভাই ভাইয়ের সঙ্গে যদি একটু গন্ডগোল বাঁধে, ভাই যদি বলে সমাপ্ত করবার মীমাংসা করব, কিন্তু তার বিবি বলে মীমাংসা করা যাবে না, কিন্তু জীবন থাকতেও আমরা কম হব না, দরকার হলে গহনা বেচবো। কথা বলেন না কেন? আপনার দিক মনে নেই নাকি? হ্যাঁ, দুনিয়ার মা বোন গো, কিন্তু স্বামীকে না বুঝাইয়া আরো স্বামীর আরো উৎসাহ দেয়।
আপনাদের নেই নাকি? হে দুনিয়ার মা বোন গো, তারা সেই নারীরা জামিলার সঙ্গে ওই জাহান্নামী হবে। কথা বলেন নাউজুবিল্লাহ। হে দুনিয়ার মা বোন গো, কিন্তু ওই জামিল বলতো দরকার হলে এই গলার হার বিক্রি করে মুহাম্মাদের পিছনে লাগবো। কেউ না জানলে জানতো কে? কথা বলেন, জানতোই আমার আল্লাহ। আল্লাহ বললেন ফি জিদিহা হাবলুম মিম্মা সাদ। আল্লাহ বলেন ও উম্মে জামিল, কিন্তু তোর সমস্ত কথাই আমি আল্লাহ জানি। আল্লাহ জানে কিনা? আল্লাহ তাআলা বলতেছেন কাল কিয়ামতে হাসরের ময়দানে ওই জামিলের গলায় ওই খেজুর গাছের আঁশের পাকানো দড়ি থাকবে, আর ওই ফেরেশতারা ওই দড়ি টেনে টেনে ওই জামিলকে দোজখের কিনারায় নিয়ে যাবে। জোরে বলে নাউজুবিল্লাহ। হে দুনিয়ার মা বোন গো, কিন্তু ওই আল্লাহ বলেন নূরং কুদুহান্নাসু ওয়াল হিজারব। আল্লাহ বলতেছেন ওই জাহান্নামের আগুন হবে একমাত্র মানুষ আর পাথর। কিন্তু সেই মানুষগুলো কারা? যারা ওই উম্মে জামিলের অনুসরণ করবে তার মতো, তারাই ওই উম্মে জামিলের সঙ্গে জাহান্নামী হবে, জাহান্নামের খড়ি হবে। জোরে বলে নাউজুবিল্লাহ। হাদিসের মধ্যে আসতেছেন যত জাহান্নামের খড়ি লাগবে সমস্ত খড়িগুলা উম্মে জামিল ঘাড়ে করে করে ওই জাহান্নামে খেপ মারবে। জোরে বলে নাউজুবিল্লাহ। দুনিয়ার মা বোন গো, কিন্তু আমরা সবাই ভালো হয়ে যাব, উম্মে জামিলের মতো হব না, আমরা মা ফাতিমার মতো হব। হযরত সুমাইয়া, হযরত আসিয়া, হযরত খাদিজাতুল কুবরা, হযরত আয়েশা, আমরা এইসব নারীর মতো যেন আমরা একটু চরিত্রবান হতে পারি, আমরা যেন তার মতো পর্দা এবং ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক আমাদের সবারই আল্লাহ দান করুক। সবাই বলে আমিন। লা ইলাহা কালিমা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা। ইসলামের বাতি জ্বালাইয়া নবী গো, ইসলামের পতাকা উড়াইয়া নবী গো, রয়েছ শুয়ে সোনার মদিনায়, আর আমারে কান্দায় না রাসূল, আর আমারে কান্দায় না। ইসলামের পতাকা উড়াইয়া নবী গো, ইসলামের পতাকা উড়াইয়া নবী গো রইস শুয়ে সোনার মদিনায়। কোন আমলে পাব নবী তোমারে, কোন আমলে পাব নবী তোমারে। নামাজ পড়িলাম, কালাম পড়িলাম, নামাজ পড়িলাম, কালাম পড়িলাম, তবু দেখাই আমি পাইলাম না। কোন আমলে পাব নবী তোমারে, কোন আমলে পাব নবী তোমারে। কোরআন পড়িলাম, হাদিস পড়িলাম, কোরআন পড়িলাম, হাদিস পড়িলাম, তবু দেখা তোমার পাইলাম না। কোন আমলে পাব নবী তোমারে, কোন আমলে পাব নবী তোমারে। ইসলামের পতাকা উড়াইয়া নবী গো, ইসলামের পতাকা উড়াইয়া নবী গো রইস শুয়ে সোনার মদিনায়। আর আমারে কান্দায় না নবী, আর আমারে কান্দায় না। পর্দা করিলাম, নামাজ পড়িলাম, নামাজ পড়িলাম, দরুদ পড়িলাম, তবু দেখা তোমার পাইলাম না। কোন আমলে পাব নবী তোমারে, কোন আমলে পাব নবী তোমারে। আলহামদুলিল্লাহ, নবীজি ইসলামের পতাকা উড়াইয়া তিনি কোথায় ঘুমিয়ে আছেন? জোরে বলেন, কোথায় শুয়ে আছেন? সোনার মদিনায় তিনি শুয়ে আছেন, এখনো কাঁদতেছেন এই উম্মতের জন্য। কথা বলেন, কাঁদতেছে কিনা? এই কত বছর দুনিয়ার মধ্যে ছিল? 63 বছর। কয় বছর? 63 বছর দুনিয়ার মধ্যে আমার নবী উম্মাতি উম্মাতি বলে কাঁদতেছেন। আবার ওই মদিনাতে এসেও আবার এই গুনাহগার উম্মতের জন্য কাঁদতেছে কিনা? জোরে বলেন, কাঁদতেছে কিনা? যাইয়া দেখো মদিনাতে কাঁদছে নবী দিনে রাইতে। সেই নবীজির দিদার পেতে চলো মদিনায়, সেই নবীজির দিদার পেতে চলো মদিনায়, মদিনায় চলো আমরা নবীজির একবার সালাম জানাই। ও দুনিয়ার মা বোন গো, মদিনায় কেমনে যাব? আশা আছে সম্বলটা নাই। কথা বলেন ঠিক কি বেঠে? আমাদের আশাই আছে সম্বল নাই। যদি দুইটা পাখা থাকতো রে, উড়ে যাইতাম ওই সোনার মদিনায়, একবারে যাইতাম আমার নবীজির রওজা মুবারক একটু নয়ন ভরে দেখতাম। আমার নবীজির রওজাটা দেখতে কত শখ, কিন্তু ওরে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু সম্বলটাই আমাদের নাই। কথা বলেন ঠিক কি বেঠিক? লা ইলাহা।